গত রিজিউমে যারাই ছিল সব সময় ইসলাম ফোবিয়া নামে তাদেরকে একটা ভয়ভীতি কাজ করেছে। তারা নারীদেরকে বলা হতো সবসময় তোমাদেরকে পর্দার ভিতরে আবদ্ধ করে রাখা হবে, ঘর থেকে বের করাতে দেয়া হবে না। এইটা নিয়ে মূলত একটা ইসলাম ফোবিয়া তাদের উপর তুলে গিয়েছে। প্রকৃতি কিন্তু তা নয়। আমরা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে দেখেছি কি, তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করেছেন বরঞ্চ প্রত্যেকটি ক্ষেত্রে নারীদের পদার্পণ ছিল। সেটা শিক্ষাক্ষেত্রে বলেন, সেটা ব্যবসা বাণিজ্য বলেন, সেটা চাকরি দিতে বলেন, সেটা হস্তশিল্প, প্রত্যেকটি ক্ষেত্রে ছিল। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্ত্রী ছিলেন না মা খাদিজা, তিনি ছিলেন তৎকালীন যুগের সর্বশ্রেষ্ঠ একজন ধনাঢ্য প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আবার তার স্ত্রী আরেকজন ছিলেন মা আয়েশা, তিনি ছিলেন ইলমের মা বলা হতো তাকে। সুতরাং বাংলাদেশ Jamaat-E-Islami যেহেতু আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বা আদর্শ অনুযায়ী একটা সুন্দর সমাজ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে, সেই হিসেবে প্রত্যেকটি মহিলাকে আমরা কর্মক্ষম করব। কোনো অবস্থায় আবদ্ধ রাখা, তার ঘিরে রাখা, ঢেকে রাখা এর নীতি আমরা টোটালি বিশ্বাসী নই। বরঞ্চ তারা স্ব স্ব উদ্যোগে, স্ব স্ব তার দক্ষতা অনুযায়ী প্রত্যেকটি ক্ষেত্রে তারা পদার্পণ করতে পারবে। বিশেষ করে আপনি জানেন যে বাংলাদেশের মধ্যে অর্ধেক পুরুষ অর্ধেক নারী, এই বিশাল জনগোষ্ঠীকে আমরা একটা সম্পদে পরিণত করবো ইনশাআল্লাহ মা বোনদের জন্য। তবে এক্ষেত্রে আমরা যে চেষ্টা করব তাদের ইজ্জত আবরু যাতে সুরক্ষিত সংরক্ষিত থাকে, এটা ব্যাপারে আমরা কিন্তু কোনো অবস্থায় ছেড়ে দেবো না, আপোষ করবো না। বরঞ্চ তারা এই ইজ্জতকে নিয়ে সম্মানের সাথে তারা তাদের কাজ করে যাবে ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।